যেখানেই কেউ কোরআন বিরোধী কথা বলবে, যেখানেই কেউ কোরআনের বিরুদ্ধে বক্তব্য দিবে, যেখানেই কেউ কোরআনকে অপমানিত করবে, অবমাননা করবে, কোরআনকে লাথি মারবে, আমরা তাদের হাত পা সব ভেঙে গুড়িয়ে দিব, ঠিক না বে ঠিক? কোরআনের বিরুদ্ধে যে হাত এগিয়ে আসবে সে হাতকে আমরা ভেঙে গুড়িয়ে দিব। কোরআনের বিপক্ষে যে পা এগিয়ে আসবে সে পাকে আমরা ভেঙে গুড়িয়ে দিব। কোরআনের বিপক্ষে যে মস্তিষ্ক কাজ করবে ওই মাথাকে আমরা শরীর থেকে আলাদা করে দিব। স্পষ্ট বক্তব্য হলো, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, এই কুলাঙ্গার কোরআনকে অবমাননা করেছে, কোরআনকে সে লাথি মেরেছে, সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের হৃদয়কে দ্বিখণ্ডিত করেছে, সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের হৃদয়কে রক্তাক্ত করেছে। আমাদের স্পষ্ট বক্তব্য হলো, এই কুলাঙ্গারকে যথাযথ শাস্তি দিতে হবে, একে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, ঠিক না বে ঠিক? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা প্রতিবাদ করতে রাজি আছেন না নাই? বর্তমান সময়ে গত 4 অক্টোবর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ঢাকার বুকে অবস্থিত, এখানের একজন শিক্ষার্থী, এ লোকটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কটাক্ষ করেছে, পাশাপাশি সে কোরআনকে লাথি মেরেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই ছেলেটার নাম অপূর্ব পাল, সে কোরআনকে লাথি মেরেছে, প্রত্যেকটা মুসলমানের হৃদয়কে সে ভেঙে চুরমার করে দিয়েছে। এই নাফরমান শুধু কোরআনে লাথি মারে নাই, সে 200 কোটি সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ের মধ্যে লাথি দিয়েছে। কোরআনকে লাথি মারা মানে আল্লাহর রাসূলের আনিত গ্রন্থ, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর জবান থেকে নিঃসৃত যে গ্রন্থ কোরআন, আল্লাহর কথার উপরে সে লাথি মেরেছে। সে মূলত শুধু কাগজের কোরআনকে লাথি মারে নাই, সে সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করেছে। এজন্য মুসলমানেরা আমাদেরকে সতর্ক হতে হবে। যেখানেই কেউ কোরআন বিরোধী কথা বলবে, যেখানেই কেউ কোরআনের বিরুদ্ধে বক্তব্য দিবে, যেখানেই কেউ কোরআনকে অপমানিত করবে, অবমাননা করবে, কোরআনকে লাথি মারবে, আমরা তাদের হাত পা সব ভেঙে গুড়িয়ে দিব, ঠিক না বে ঠিক? কোরআনের বিরুদ্ধে যে হাত এগিয়ে আসবে সে হাতকে আমরা ভেঙে গুড়িয়ে দিব। কোরআনের বিপক্ষে যে পা এগিয়ে আসবে সে পাকে আমরা ভেঙে গুড়িয়ে দিব। কোরআনের বিপক্ষে যে মস্তিষ্ক কাজ করবে ওই মাথাকে আমরা শরীর থেকে আলাদা করে দিব। স্পষ্ট বক্তব্য হলো, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, এই কুলাঙ্গার কোরআনকে অবমাননা করেছে, কোরআনকে সে লাথি মেরেছে, সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের হৃদয়কে দ্বিখণ্ডিত করেছে, সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের হৃদয়কে রক্তাক্ত করেছে। আমাদের স্পষ্ট বক্তব্য হলো, এই কুলাঙ্গারকে যথাযথ শাস্তি দিতে হবে, একে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, ঠিক না বে ঠিক? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা প্রতিবাদ করতে রাজি আছেন না নাই? এটা আমাদের ইমানই দায়িত্ব। আমাদের ইমান বলতেছে রাস্তায় নামার জন্য, আমাদের ইমান বলতেছে প্রতিবাদ করার জন্য। এজন্য নামাজের পরপরই আমরা ইনশাআল্লাহ মিছিলে নামবো, অল্প সময়ের জন্য, বেশি সময় নয়। আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? নামাজ পড়ে আমরা বের হব ইনশাআল্লাহ। অল্প সময় পরে আমরা আবার ফিরে আসব। অল্প সময়ে আমরা আমাদের প্রতিবাদ মিছিল আমরা সমাপ্ত করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন থাকার তৌফিক দান করেন, আমিন।